হোপ হরাইজন এবং the ideal এডিফিকেশনের যৌথ উদ্যোগে রথতলা একাডেমি প্রাঙ্গণে হয়ে গেল প্রাক পূজা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে 25 জন পিছিয়ে পড়া বাচ্চার হাতে তুলে দেওয়া হলো ড্রয়িংয়ের সামগ্রী, শিক্ষামূলক কিছু সামগ্রী এবং সঙ্গে কিছু হেলথ নিউট্রিশনাল ফুড সাপ্লিমেন্ট ও গোলাপ ফুল। হোপ হরাইজনের কর্ণধার ডাক্তার সৌরভ বিশ্বাস ও তার স্ত্রী সুইটি বিশ্বাস জানান, তাদের স্বপ্ন পিছিয়ে পড়া মানুষদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুস্থ শরীরে সমাজকে উন্নত করার হাতিয়ার হিসেবে গড়ে তোলা তাদের লক্ষ্য। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের খাদি সংস্থার পবিত্র সরকার, রথতলা মনোহর দাস উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ মোদক, আইডিয়াল এডিফিকেশনের কর্ণধার নির্মল কুমার শীল, সৃজা দাস, পুলক ঘোষ ও অন্যান্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে আমরা এই কাঞ্চননগর রথতলাতে আজকে হোপ হরাইজন বলে একটা এনজিও অলরেডি আমরা একটা ফরমেশন করেছি, রিসেন্টলি ফরমেশন হয়েছে All India NGO Welfare Association আন্ডারে, যেটার কর্ণধার একজন বর্ধমানের একজন স্বনামধন্য ডক্টর আছে, ডক্টর সৌরভ বিশ্বাস, এবং ওনার ওয়াইফ স্ত্রী শ্রীমতী সুইটি বিশ্বাস। দুজনের যথেষ্ট প্রচেষ্টাতে আজকে একটা এনজিও একটা অলরেডি ফরমেশন করেছি গত 3-4 মাস আগে। আজকে আমাদের যেটা মূল উদ্দেশ্য হচ্ছে যে এই কাঞ্চননগর রথতলাতে আমরা একটু অলরেডি একটি ইনস্টিটিউশন, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, এবং যেখানে অন্যান্য সমস্ত কিছু কোর্স শেখানো হয় সমাজে পিছিয়ে পড়া যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য। এবং এই ধরনের ইনস্টিটিউশনের সঙ্গে যেটা হচ্ছে আইডিয়াল এডিফিকেশন, এই ধরনের ইনস্টিটিউশনের সঙ্গে যেটা গাঁটছড়া বেঁধে একটাই উদ্দেশ্য হচ্ছে পুজোর আগে যে সমস্ত পিছিয়ে পড়া ছোটো ছোটো বাচ্চারা আছে তারা যাতে সমাজের আলোতে চলে আসতে পারে এবং এই এনজিওর হাত ধরে যেন প্রত্যেকটা কর্নারে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা কর্নারে যাতে আমরা এই ধরনের কাজগুলো করতে পারি, এর জন্য আমরা এই আইডিয়াল এডুকেশনের মাধ্যমে আজকে একটা তুলে ধরেছি। সমাজে একটা বিশাল উদ্দেশ্য এটাই, a doctor can be a সোশ্যাল ওয়ার্কার, দেখুন, ডাক্তার যিনি আজকে যে এই প্রচেষ্টা করেছেন ডক্টর সৌরভ বিশ্বাস, ডক্টর মানে আমরা সবসময় জানি যে তিনি সবসময় পেশেন্ট নিয়ে ব্যস্ত থাকেন, ওনার চেম্বার, ওনার ওটি, সার্জেন, সব কিছু এই সমস্ত মিশিয়ে থাকে। কিন্তু একটা এনজিও যে ফরমেশন করতে পারে একটা সোশ্যাল ওয়ার্কার হিসেবে, এটা একটা মানে বাস্তবে একটা জ্বলন্ত উদাহরণ, যেটা আমরা অলরেডি হোপ হরাইজনের মাধ্যমে ডক্টর উনি যেতে পারি। সেই জন্য আজকে একটা বিশেষ আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এই আইডিয়াল আইডেন্টিফিকেশন বলে ইনস্টিটিউটটাতে, যেটা অবশ্যই প্রাপ্য ডক্টর সৌরভ বিশ্বাস, এমবিবিএস ডক্টর, এবং ওনার ওয়াইফ শ্রীমতী সুইটি বিশ্বাস। এবং অবশ্যই ধন্যবাদ আইডিয়াল আইডেন্টিফিকেশনে যিনি কর্ণধার ম্যাডাম রয়েছেন, উনি আজকে প্ল্যাটফর্মটা করে দিয়েছেন। কারণ এনজিওদের প্ল্যাটফর্ম দেওয়ার জন্য অনেক সোশ্যাল ইনস্টিটিউশন আছে যারা সমাজের দিকে এগিয়ে আসে। সেই জন্য আমার best of wishes, thank you very much for their wonderful cooperation এবং ধন্যবাদ। আগামী দিনে যাতে এই হোপ হরাইজনটা প্রতিটা পশ্চিমবঙ্গ শুধু নয়, আমরা চেষ্টা করছি আউট অফ ওয়েস্ট বেঙ্গলকেও, বিভিন্ন স্টেটের সঙ্গেও আমরা কাজ করার চেষ্টা করছি, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যাতেও যাতে পৌঁছে যেতে পারি। কারণ আপনারা জানেন, ট্রাইবাল বেল্টসে কাজ করার জন্য এনজিও হচ্ছে আইডিয়াল একটা প্রতিষ্ঠান। সেই জন্য আমরা ট্রাইবাল বেল্টকে নিয়ে এগোতে চাইছি। আমার তরফ থেকে, পবিত্র কুমার সরকারের তরফ থেকে একজন শুভেচ্ছুক হিসেবে যথেষ্ট প্রচেষ্টা রইল আগামী দিনে যাতে আপনাদেরকে বেস্ট সার্ভিসেস দিতে পারি এই এনজিওর মাধ্যমে। Thank you, thank you very much.
অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে আমরা আজকে the ideal edification আর সঙ্গে হোপ হরাইজন একসাথে যে গাঁটছড়া বেঁধে একটা নতুন করে পথ চলা শুরু করেছি, তার জন্য সৌরভ বিশ্বাস স্যার, সুইটি ম্যাডাম, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে যিনি সমস্ত কিছুর মধ্যে এতটা অঙ্গীকারবদ্ধ হয়েছেন প্রবীরবাবু, তাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং সৌরভ স্যার অবশ্যই বলেছেন, বাচ্চাদের সঙ্গে কাজ করাটা শুধুমাত্র লোক দেখানো নয়, এটা হচ্ছে মানুষের জন্য ভালোবাসা। এবং এই ছন্দটাকে নিয়ে যারা এগিয়ে যেতে পারেন, সেই ধরনের অনেক কটা মানুষ আজ একত্রিত হয়েছেন। কিছু বাচ্চাদের হাতে নিউট্রিশন সাপ্লিমেন্ট, যেহেতু উনি একজন ডাক্তার, সেহেতু সবার আগে খেয়াল রেখেছেন যে মানুষের হাতে প্রাক শারদীয়া, মানে দুর্গাপুজোর আগে যে উপহারটা তুলে দেওয়া যায়, তাদের শারীরিক সুরক্ষার বিষয়টিকে খেয়াল রেখেছেন। এবং তার সঙ্গে দি আইডিয়াল এডুকেশন যেহেতু একটা এডুকেশন একাডেমি, সেহেতু উনি কিন্তু এই এডুকেশন কিছু প্রোডাক্টও বাচ্চাদের হাতে তুলে দিয়েছেন, যেন ওরা ভবিষ্যতে আরও অনেক বড়ভাবে এগিয়ে যেতে পারে। তো কাজেই এবং সৌরভ বিশ্বাস স্যার এটাও প্রতিশ্রুতি দিয়েছেন, এই ধরনের বাচ্চাদের শারীরিক স্বাস্থ্যের জন্য যাবতীয় যা ভাবনা চিন্তা। আমি এই দি আইডিয়াল এডুকেশনের সঞ্চালিকা সৃজা দাস।
আমরা এসেছি আজকে এই অনুষ্ঠানে, আরও পরবর্তীকালে যাতে ছোটো ছোটো অনুষ্ঠান করে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। এবং আমাদের এই হোপ হরাইজনের জন্য সম্পূর্ণ পবিত্র স্যার, উনি সহযোগিতা করেছেন। একদম এখনও হোপ হরাইজন বেবি, এরপরে হাঁটতে চলতে শিখবে, আরও আশা করি ছুটে বেড়াবে পুরো ভারতবর্ষে। এই বলে আমি করতে।
আপনার নাম?
আমার নাম সুইটি বিশ্বাস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.